হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? My little world নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বুধবার আর এখন বিকেলবেলা চলে এসেছি আবারও একটি নতুন রেসিপি নিয়ে। সেটা কি অবশ্য এখন উপরে থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরে গেছেন। হ্যাঁ, আজ বানাবো white sauce pasta. অনেক দিন বাদে আপনাদের সাথে একটি রান্নার রেসিপি আমি শেয়ার করছি। চলুন তাহলে তাড়াতাড়ি করে নিই white sauce pasta. এই যে কড়াইয়ে জল দিয়ে দিয়েছি, এবার অল্প পরিমাণ লবণ আর তেল দিয়ে দেবো, ভালো করে মিক্স করে দেবো। আর লবণটা দেওয়া হয়েছে পাস্তাটা যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর তেলটা দেওয়া হয়েছে কারণ পাস্তাগুলো এক একটার গায়ে যেন না লেগে যায়। চলুন এখানে সবজিগুলো এবারে কেটে নিই। আর হ্যাঁ, আজকে আমি first time white sauce pasta বানাচ্ছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। যদি কোথাও ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা করবেন, আর প্লিজ আপনারাও একটু জানাবেন কমেন্ট সেকশানে যে এটা কীভাবে করা হয়, আরও ভালোভাবে করা যেতে পারে, সেটা আপনারা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। চলুন তাহলে পেঁয়াজটা কেটে নিই। তবে আজ পেঁয়াজটা কুচি কুচি করে কাটবো না, কারণ পেঁয়াজটা কুচি কুচি করে কাটলে পেঁয়াজটা গলে যাবে। সেজন্য পেঁয়াজটা দুভাগ করে পর মাঝে মাঝে যে খোলগুলো পাওয়া যায় সেগুলো ছাড়িয়ে পর মাঝে মাঝে আমি কেটে নেবো বড় বড় করে। আর এই যে দেখুন, এদিকে পাস্তাটাও সিদ্ধ হয়ে গেছে। পাস্তাটা বেশ ছেঁকে পর নামিয়ে নিচ্ছি। এবারে ছেঁকে পর নামিয়ে পর এটার সাথে আরও অল্প পরিমাণ তেল মিক্স করে দেবো, যাতে পাস্তা ঠান্ডা হলে তো আবার লেগে যেতে পারে, সেই জন্য তেল দিয়ে আরও ভালোভাবে মিক্স করে নিলাম। আর এই যে এদিকে সবজিগুলো কাটা হয়ে গেছে, গাজর, পেঁয়াজ আর এই যে রসুনটাকে আমি কুচি কুচি করে নিয়েছি। এবার কড়াইটা আবার বসিয়ে দিলাম, অল্প পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হোক, তেল প্রায় গরম হয়ে এসছে। এবারে গাজরগুলোকে দিয়ে দেবো। গাজরগুলোকে আগে এই কারণে দেবো কারণ পেঁয়াজগুলো আগে দিলে পেঁয়াজগুলো প্রচুর ভাজা হয়ে যাবে, গাজরগুলো একটু টাইম লাগবে সিদ্ধ হতে, সেই জন্যই গাজরগুলো আমি আগে ভেজে নেবো, তারপর পেঁয়াজগুলো দেবো। এই যে এবার পেঁয়াজগুলো দেবো, পেঁয়াজগুলো দিয়ে পর ভালো করে ভেজে নেব। এই যে প্রায় ভাজা হয়ে এসছে, এবারে কেটে রাখা রসুনগুলো দিয়ে দেবো। দিয়ে পর আবার ভালো করে ভেজে নেবো রসুনটা, যাতে রসুন দিলে তো একটা ভালো গন্ধ বেরোয়, যাতে কাঁচা গন্ধটা না থাকে সেজন্য ভালোভাবে ভেজে নিয়েছি। এই যে ভাজা হয়ে গেছে, এবার একটা প্লেটে নামিয়ে নেবো এগুলো। এই যে সবজিগুলোর সাথে আমি এবারে অরিগেনো, চিলি ফ্লেক্স আর অল্প পরিমাণ গোলমরিচ গুঁড়ো অ্যাড করে নেব। আপনারা চাইলে এটা কড়াইয়েও করতে পারেন। আমি যেহেতু সবজি যে কড়াইটা ভাজলাম সে কড়াইটাতে পাস্তা তৈরি করব, সেই জন্য আমি এটা প্লেটে নামিয়ে পর এই অরিগেনো, চিলি ফ্লেক্স আর গোলমরিচ গুঁড়োগুলো অ্যাড করে নিলাম। চলুন তাহলে পাস্তাটা করে নিই। আর এই যে যে কড়াইতে আমি সবজিগুলো ভাজলাম সেটাতে অল্প পরিমাণ অলরেডি তেল ছিল, আবার অল্প পরিমাণ তেল অ্যাড করলাম, সাথে একটু বাটারও অ্যাড করলাম। এবারে সেটা ভালো করে মিক্স করে পর অল্প করে ময়দা অ্যাড করতে থাকবো। যতটা পরিমাণ সাদা তেল আর বাটার নেব সেরকম পরিমাণই চেষ্টা করব ময়দাটা অ্যাড করার। এবারে সেটাকে ভালোভাবে মিক্স করব এবং ভালোভাবে ভেজে নেব।
ভাজা হয়ে গেলে অল্প পরিমাণ করে দুধ আর জল মিক্স করতে থাকবো এবং একটা গ্রেভিনেস আসবে। সেটা খুব একটা মোটাও হবে না, খুব একটা পাতলাও হবে না, মিডিয়াম থাকবে। আস্তে আস্তে জল আর দুধ অ্যাড করতে থাকবেন, তাহলে দেখবেন ঠিকঠাক পরিমাণ চলে এসছে। মানে দেখলেই বুঝতে পারবেন যে একটা ঠিকঠাক গ্রেভিনেসে চলে এসছে। তারপর অল্প পরিমাণ আমি চিজ অ্যাড করেছিলাম, সেটাকে ভালোভাবে মিক্স করে পর আমি যে সিদ্ধ করে রেখেছিলাম পাস্তাটা সেটা অ্যাড করে দিয়েছিলাম। এবার এটাকেও ভালোভাবে মিক্স করে নেব। এর উপর দিয়ে আমি অল্প পরিমাণ লবণ দিয়ে দেবো, ভালোভাবে আবার মিক্স করে নেব। আর হ্যাঁ, অবশ্যই চিনিটা অ্যাড করবেন, চিনি না অ্যাড করলে খেতে পারবেন না। আমি ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি বলে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তো চিনিটা অবশ্যই অ্যাড করবেন। আর এই যে ভেজে রেখেছিলাম যে সবজিগুলো, সেগুলো এবার পাস্তাটার উপরে দিয়ে দেবো এবং তার সাথে চিলি ফ্লেক্স, অরিগ্যানো আর গোলমরিচের গুঁড়ো আপনারা অবশ্যই আরও দিতে পারেন আপনাদের ইচ্ছে করলে। আর সাথে অল্প পরিমাণ আমার চিজ ছিল, সেটা আমি দিয়ে পর ভালোভাবে মিক্স করে নিলাম।
তাহলে চলুন, আজকের আমাদের recipe white sauce pasta ready. তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন।